মুর্শিদাবাদ জেলার নবগ্রামের শিবপুর অঞ্চলের সরকারপাড়া এবং দক্ষিণপাড়ায় তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে চলল অভিযান। বুধবার জঙ্গিপুর লোকসভার যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কামাল হোসেনের নেতৃত্বে শিবপুর অঞ্চলের সরকারপাড়া এবং দক্ষিণপাড়ায় বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটাররা আছে কিনা তা দেখা হয় ভোটারদের ভোটার কার্ড নিয়ে এবং ভোটার তালিকা মিলিয়ে, সেই সঙ্গে এপিক নম্বরটির আপোষের মধ্যে দিয়ে। অপরদিকে যুব সভাপতি কামাল হোসেনের নেতৃত্বে নতুন ভোটারদেরকে হাতে একটি করে গোলাপ ফুল দিয়ে সম্মান জানানো হয়। তৃণমূল কংগ্রেসের দলটি নতুন ভোটারদের সামনে কিছু কথা তুলে ধরা হয়, সেই সঙ্গে রাস্তার ধারে বসে থাকা বয়স্ক মহিলাদের সাথেও কথা বলতে দেখা যায় যুব সভাপতি কামাল হোসেনকে।
নষ্ট না করে আমাদের তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবেন এবং এই সরকার জন্য আরও মানুষের জন্য কাজ করতে পারে, তার জন্য মানুষের সরকারের পাশে থাকতে হবে। হুম, এবং এটা দেখে নেন আপনার ভোটটা ঠিক আছে কিনা। দেখে নেন। বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিয়ে সরকার চলছে, সেই সরকারকে আপনার মূল্যবান ভোটটা দেবেন। এই ভোটটা দেওয়ার পিছনে অনেক কারণ আছে। একটা ভোট একটা গণতন্ত্রের একটা অনেক কাকা কই মেম্বার সাহেব আছেন, এরা সর্বদা আপনার গ্রামের মানুষ পাশে থাকবেন এবং সরকারি সমস্ত রকমের সুযোগ সুবিধা প্রকল্প পাইয়ে দেওয়ার জন্য যথাসাধ্য ব্যবস্থা করবে। আর সর্বোপরি এরা তো গ্রামের মানুষ পাশে আছেই, আমরা আছি। ঠিক আছে, স্বাগত আপনাকে। বসে আছেন? চিনতে পারছেন না? চিনতে পারবেন না খুব,
আমাদের পার্টির লোক গো,
চিনতে পারবেন না খুব। বাড়ি আপনার এই বুথেই?
এইখানে বাড়ি।
ভোট দেন, ভোট ভোট দিয়েছেন? কাকে ভোট দিচ্ছেন? ভাতা দিচ্ছে, ভাতা পাচ্ছেন? কত দেয়? ভাতাটা কে দিচ্ছে?
হ্যাঁ
ভোটার কার্ড চেক করতে।
আর
আর ভোটটা আমার নতুন হচ্ছে, তাই ভোটটা দেওয়ার সরকারকে দেওয়ার জন্য। আর একটু আর কি
কার্ডে কার্ডের কি ভুলভ্রান্তি তারা চেক করলেন?
না, হ্যাঁ, ভুলভ্রান্তিগুলো চেক করলো।
তাতে কি বললেন তারা?
তারা বললো যে নতুন ভোট হচ্ছে, আর ভোটের সরকার
কার্ড ঠিক আছে? হ্যাঁ, বলুন বলুন।
সর মানে নতুন ভোট হচ্ছে, ভোটটা সরকারকে যেন দেওয়া হয়। আর আর ভোটের ভোটার কার্ডটা সঠিক আছে জন্য আছে কি না।
এবছর তো প্রথম ভোট দিতে যাবেন, কীরকম লাগছে আপনার?
হ্যাঁ, প্রথম প্রথম কেমন লাগে?
সামনে বিধানসভা ভোট,
হ্যাঁ, একটা অন্য কেমন ভালো লাগছে, আবার একটা ভয় কাজ কাছে।
ভয়ও লাগছে। ভয়টা কেন লাগছে?
ভয়টা এবার কি হবে না হবে, একটা একটা ভয়।
তা এসছিলেন তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যুব
হ্যাঁ, হুম, এসেছিলো।
এসছিলেন, কামাল হোসেন, কেমন লাগলো?
হুম, ভালো লাগলো, ভালো।
ব্যবহার কেমন? আচ্ছা, আপনার নাম, বাড়ি?
সিথি মণ্ডল, দফরপুর।